নতুন কেউ যদি এই ব্যবসাটা ভালোভাবে করতে পারে, পিছনে ফিরে তো মনে হয় তাকাতে হবে।
না ইনশাল্লাহ, কারণ এটা পচবেও না গলবেও না।
পিস পাঁচ টাকা, আর আপনার কাছে পিস তো পয়সায় আছে। এক বই বিয়াল্লিশ টাকা, দাম দেওয়া আছে একশো তিরিশ টাকা।
কত? বিয়াল্লিশ টাকা, তিরিশ টাকা, চার গুণ লাভ।
আচ্ছা ওকে,
তিন ইঞ্চি মোটা কবজা অনলি দুইশো পঁচাত্তর টাকা মাল।
দুইশো পঁচাত্তর টাকা ডজন, চব্বিশটা দুশো পঞ্চাশ টাকা।
চব্বিশটা, চব্বিশটা, বারোটা না চব্বিশটা,
এক পিসের দাম পড়ে পঁয়ষট্টি টাকা, নিয়ে বিক্রি করে একশো বিশ টাকা।
একশো বিশটা তা তো বিক্রি করবেই।
এই ছিটকানিটা মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। মনে করেন যে আমরা চারশো পঞ্চাশ বেচি, অনেকে চারশো আশি চারশো নব্বই বেচতেছে।
আচ্ছা, এটা তো দেখা যায় সাড়ে তিন হাজার চার হাজার করে বিক্রি করে রিটেল বাজারে।
রিটেল বাজারে তো বিক্রি করবে। হ্যান্ডেল লক নর্মালি এই যে আপনি এভাবে থাকে, ঠিক আছে, এভাবে লক করলে খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে যায়।
কিন্তু যখন আপনি নজেলটা মনে করেন ইউজ করবেন, যখন এটা ফিটিং করার পর এই লক করলেও মনে করেন যে লক করা রায় থেকে খুলবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা লক করলে খুলবে, বাইরে থেকে খুলবে না। এটা এতগুলো চাবি কেন?
ও এটা এতগুলো চাবি, অনেকে মনে করেন যে বলে যে এরকম ব্যাপার, আমার একটা তালা নিব তো অনেকগুলো চাবি লাগবে।
হুম, চাবি।
বিশ চাবি আছে আমার কাছে, তিরিশ চাবি আছে।
আচ্ছা, আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না, শুধুমাত্র হোলসেল।
যেমন আমি না, আমরা খুচরা বিক্রি করি না, যদি বাড়ি ঘরের জন্য কেউ আসে তা ওনাদের আমি মনে করেন যে মাল
হ্যাঁ হ্যাঁ, মানে সর্ব দুই লাখ টাকা ইনভেস্ট করলে মোটামুটি সে ব্যবসাটা শুরু করতে পারবে।
শুরু করতে পারবো।
আচ্ছা, চার লাখ টাকা ইনভেস্ট করে কেউ যদি ব্যবসাটা শুরু করে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ। আমাদের অ্যাড্রেস হলো ঢাকা ইমামগঞ্জ নুরানি সেন্টার, নিচতলা আমাদের দোকান, ঢাকা চকবাজারের পাশে। যদি কেউ আসতে চায় ঢাকা চকবাজার থেকে আমাদের দোকান ইজি, বা গুলিস্তানে নামলে তো ওইখান থেকে রিক্সা ভাড়া ষাট সত্তর টাকা নিবে, ইমামগঞ্জে ডিরেক্ট এসে পড়তে পারে।
আচ্ছা, একদম ইজি লোকেশন, ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ক্রিনের উপর নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আপনারা রেখে দিতে পারেন। আমি আপনাদেরকে বলবো যারা সদরঘাট হয়ে আসেন, সদরঘাট আসলে আপনি হেঁটেই চলে আসতে পারবেন ইমামগঞ্জে, একদম কাছে। আর গুলিস্তান আসলে এখান থেকে আপনি রিক্সায় চলে আসতে পারবেন ইমামগঞ্জ। মানে ইমামগঞ্জ হলো হার্ডওয়্যার অ্যান্ড টুলস এর প্রাণ কেন্দ্র। বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো দোকানে, বাংলাদেশের গ্রাম পর্যায়ের কোনো দোকান থেকে গিয়ে যদি আপনি একটা এটা কিনেন, আপনি ধরে রাখেন এটা ইমামগঞ্জ থেকেই গেছে।
হুম হুম
যদি আপনি আপনার গ্রামে গিয়ে একটা হ্যাজবল কিনেন, এই হ্যাজবলটা ইমামগঞ্জ থেকেই গেছে, বিদায় আপনি ওখান থেকে পাইছেন। এটা হলো প্রাণ কেন্দ্র। একদিন না, এক সপ্তাহ এক সপ্তাহের জন্য যদি ইমামগঞ্জ বন্ধ থাকে, সারা বাংলাদেশের হার্ডওয়্যার সেক্টর অচল হয়ে যাবে। মানে আমি ওই জায়গায় দাঁড়ায় আছি, আর ওই জায়গার একটি দোকান হলো জোনায়েদ হার্ডওয়্যার অ্যান্ড টুলস। আমি ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দিয়ে দিব, শেয়ার যেটা আপনারা রেখে দিবেন। আপনারা অনেকেই আছেন যে বাসা বাড়ির জন্য আপনার হার্ডওয়্যার আইটেমগুলো নিতে চান পাইকারি দামে, আপনাদের জন্য যেমন আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, ঠিক তেমন যারা পুরাতন ব্যবসায়ী আছেন আপনাদের জন্য এর চেয়ে বেশি ইম্পর্টেন্ট, কারণ ওনারা এখানে প্রাইস এবং কোয়ালিটি দুইটাই কিন্তু অন্য জায়গার তুলনায় একটু বেস্ট পাবেন আশা করি। তো আমার সাথে আছে জুনায়েদ ভাই। ভাই অনেক আইটেম আছে হার্ডওয়্যার এন্ড টুলস এর আইটেম, এত আইটেম সারাদিন দেখালে সকাল হয়ে যাবে, ভিডিও শেষ হবে না। আপনি বেসিক কিছু আইটেম দিয়ে আজকে শুরু করবেন, প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আমি বিল্ডিং এর কিছু বেসিক আইটেম দিয়ে শুরু করছি।
বিল্ডিং এর, রাইট, হ্যাঁ,
বিল্ডিং এর তো আমি প্রথম থেকে শুরু করি হ্যাজবল থেকে।
হ্যাজবল থেকে। ওকে, হ্যাজবলের অনেক কোয়ালিটি হয়।
তো হ্যাজবল, হ্যাঁ হ্যাজবল যেটা, এটা ফোর মিলি, হ্যাঁ ফোর মিলি হ্যাজবল, এটা পরে হলো আপনার হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা ডর্জন, পঞ্চাশ টাকা পিস পড়বে আপনার দুইশো তেইশ টাকার মতো, দুইশো তেইশ টাকা।
হ্যাঁ, ফোর মিলি হ্যাজবল ডর্জন ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, পিস এমনি কত আসে এমনি? এই একটা হ্যাজবল দুশো তেইশ টাকা। এমনি খুচরা মার্কেটে কত সেল হয়?
খুচরা হয় সাড়ে তিনশো, চারশো, চারশো, হ্যাঁ
সাড়ে তিনশো টাকা সেল হয়।
ওকে, এরপরে
তারপরে হলো আপনার কালার হ্যাজবল, অনেকে চায় কালার হ্যাজবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কালার হ্যাজবল এটার সাথে একটা সেট আছে, যেমন এটা মনে করেন যে হ্যাজবল, এটা হলো হ্যান্ডেল, আর এটা হলো আপনার কবজা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যান্ডেল, কবজা, ম্যাচিং ম্যাচিং ম্যাচিং।
তো তিনটা মিক্সিং এ ম্যাচিং এ আছে।
হ্যাঁ,
তো যারা নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করে, আমি রেটগুলো সিরিয়ালগুলো।
অনেকে আছেন হ্যাজবল কবজা হাতল ম্যাচিং করে নিতে চান, ম্যাচিং করেও নিতে পারবেন। অনেকে আছেন হ্যাঁ ডোর হোল্ডার ম্যাচিং করে নিতে পারবেন।
তারপর এটার সাথে ডোর হোল্ডারও আছে, আপনার ডোর লক ডোর লক ম্যাচিং করে নিতে পারবে, তো ম্যাচিং করে নিতে পারবে।
অনেকে আসলে বুঝেন না, একটা এক এক কালার নিয়ে যান, ডোর লকটাও চাইলে ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা
তো হ্যাজবলের ভিতরে আমাদের কাছে আবার কম দামি হ্যাজবলও আছে, যেমন এগুলো পরে দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন, পঞ্চাশ টাকা ডর্জন, আপনার একশো পঁচাত্তর টাকা পিসের মতো পড়ে।
আচ্ছা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, ডর্জন দুই হাজার একশো পঁচাত্তর টাকা পিস পড়ে। ওকে,
তারপরে আপনার মনে করেন যে কবজাগুলা, তো কবজাগুলো বিভিন্ন গ্রেডের হয়, আমি সিরিয়াল বাই দেখালে বুঝবেন।
কবজাগুলো হ্যাঁ হুম হুম হুম
যেমন মনে করেন যে এসএস এর কবজা, এসএস এর কবজা আপনার মনে করেন যে আড়াই মিলিও হয়, আপনার থ্রি মিলিও হয় পাকা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
তো যেমন আড়াই মিলি রেট পড়তেছে আপনার, আড়াই মিলি বলতে টু পয়েন্ট এইট বলে, তো আড়াই মিলি রেট পড়তেছে হলো আপনার হলো বিরাশি টাকা অনলি।
হুম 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 বিরাশি টাকা অনলি। আচ্ছা আচ্ছা, এইটা পড়তেছে মাত্র বিরাশি টাকা,
এই যে এটা বিরাশি টাকা অনলি, বিরাশি। আর যেটা পাকা থ্রি মিলি ওইটা ছিয়ানব্বই টাকা পিস পড়ে।
ছিয়ানব্বই টাকা। এই যে দেখতে পাচ্ছি এগুলো কি ভাই এত
তারপর অনেকে এগুলো হলো আপনার কালার কবজা, তো এসএস এর ভিতরে কালার করা।
কালার কবজা, মানে কবজা যে কতটা কোয়ালিটি ফুল হয় এখানে আসলে আপনি বুঝতে পারবেন।
তো
ওকে,
তো এসএস এর কবজার ভিতরে আমি দেখাচ্ছি, যেমন এইগুলো বর্তমানে চলতেছে চার ইঞ্চি ফোর মিলি, চার ইঞ্চি ফোর মিলি এটা মনে করেন যে পড়তেছে দুইশো দশ টাকা প্রাইস।
ফোর মিলি, হ্যাঁ দুশো দশ টাকা প্রাইস।
আর পাঁচ ইঞ্চি ফোর মিলি, এটা আবার তিনটা কালার হয়, ঠিক আছে, এই একটা দুইটা একটা ভিতরে আছে বক্সে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ফোর মিলি
পাঁচ ইঞ্চি ফোর মিলি এটা এটা পড়তেছে হলো দুইশো পাঁচচল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
দুশো পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে হলো আপনার হলো পাঁচ ইঞ্চি ফোর মিলি, ফোর মিলি এটা পড়তেছে অনলি একশো নব্বই টাকা পিস।
পাঁচ ইঞ্চি ফোর মিলি একশো নব্বই টাকা পিস। ওকে,
তারপর হলো মনে করেন যে এই যে দেখালাম যে এই যে সেটটা আপনার, ওই সেটটার ভিতরে এটা হলো আপনার চার ইঞ্চি থ্রি মিলি, থ্রি মিলি এটা পড়তেছে একশো পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ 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 চার ইঞ্চি থ্রি মিলি, ওকে একশো পঁয়ত্রিশ টাকা পিস।
তারপর কবজার থেকে আমি ছিটকানিতে যাই, ছিটকানি আমার কাছে বিভিন্ন ধরনের আছে।
ছিটকা, হ্যাঁ
ছিটকানি হলো যেমন এটা পড়তেছে হলো আপনার দুইশো আশি গ্রাম ওয়েটের, দুইশো আশি গ্রামের ওয়েটে পঁচানব্বই টাকা পড়ে অনলি পিস, শুধু পঁচানব্বই টাকা অনলি,
দুশো আশি গ্রাম। এই এই ছিটকানিটা কত? এই ছিটকানিটা মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর যেমন তার থেকে অনেকে চায় সলিড ছিটকানি, তো সলিড ছিটকানি পড়তেছে হলো আপনার হলো একশো ষাট টাকা পিস।
সলিড ছিটকানি একশো ষাট টাকা পিস,
তারপর এগুলো হলো চারশো গ্রাম ওয়েটের ছিটকানি, মানে ছিটকানিটা বেসিক্যালি হলো ওয়েটের উপরে দাম, যত আপনার ওয়েট হবে তত দাম বাড়তে থাকবে।
চারশো গ্রাম ওয়েট, ওয়েটের উপরে দাম, যত দাম বাড়তে থাকবে। আচ্ছা আচ্ছা
আছে তো এইখানেও আছে, যেমন আমি এগুলো দেখাই যেগুলো বাড়ি ঘরের জন্য সবচেয়ে বেশি চলে, যেমন এগুলো ফাইভ মিলি, এগুলো থ্রি মিলি আছে, ফোর মিলি আছে, দুই মিলি, আড়াই মিলি, সব ধরনের হ্যান্ডেল আছে।
হুম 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 হ্যান্ডেল আছে। ওকে, ডোর লক গুলো একটু দেখান আমাদেরকে।
তো তারপর আমি ডোর লক দেখাই, তো ডোর লক আমার কাছে বিভিন্ন ভ্যারিয়েশন আছে।
ওয়াও, Door lock ডায়মন্ড টাইপের, ডায়মন্ড কাট।
এটা হলো ক্রিস্টেলের ডায়মন্ড টাইপের, হ্যাঁ ডায়মন্ড কাট, এটাও ডায়মন্ড কাট।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো ব্ল্যাক ডায়মন্ড কাট, এটা হোয়াইট ডায়মন্ড কাট।
হুম, এগুলোর স্টার্টিং প্রাইস কত?
এটা স্টার্টিং প্রাইস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকায় এই ডোর লক পাওয়া যায়।
ডোর লক পাওয়া যায়। এই যে যেখানে আরো দেখাচ্ছি আপনাকে, এই ডোর লকটা অনলি মনে করেন যে আপনার হলো চারশো পঞ্চাশ টাকা পিস, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, হুম, চারশো পঞ্চাশ টাকা।
এটা মনে করেন যে আমরা চারশো পঞ্চাশ বেচি, অনেকে চারশো আশি চারশো নব্বই বেচতেছে।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ,
তারপরে হলো এরপরে গ্রেডটা হলো আপনার হলো মনে করেন যে এগুলা, তো এগুলা বেচতেছি আমরা মনে করেন যে আটশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম হুম, আটশো পঞ্চাশ টাকা পিস ডোর লক, আটশো পঞ্চাশ টাকা।
এইটা এইটা যেটা নেয় আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, নয়শো পঞ্চাশ টাকা অনলি, যেটাই নেক্সট।
তারপরে এগুলা এই কোয়ালিটি, এই কোয়ালিটি আমরা বেচতেছি নয়শো পঞ্চাশ টাকা, দুইটা মডেল যেটাই নেই।
ওকে,
তো তারপরে মনে করেন যে ওইটা তো দেখালেনি।
হুম হুম হুম,
তারপরে আমি দেখাবো হলো আপনাকে হ্যান্ডেল লক।
হ্যান্ডেল লক।
তো হ্যান্ডেল লক আমার কাছে বিভিন্ন ধরনের আছে, এখানে অনেক কিছু বুঝার আছে, অনেকে বুঝে না।
আচ্ছা, হুম,
যেমন হ্যান্ডেল লক যেটা মনে করেন যে বডি অ্যাসেস হবে, এই যে বডিটা যেটা অ্যাসেস হবে, হ্যাঁ, আর লিভারটা মনে করেন পিতলে হবে, তো এটার দাম তুলনামূলক মনে করেন যে বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ, বেশি, হ্যাঁ,
যেমন মনে করেন যে আপনার দেখাই আমি, তো এই যে উপরের গুলা, হ্যাঁ উপরে হ্যান্ডেল লক গুলো, এগুলো সব ষোলোশো পঞ্চাশ টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
হুম হুম, হ্যাঁ, উপরে গুলো ষোলোশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপরে যে ভ্যারিয়েশন আছে এটার ভিতরে, যেমন এই যে এই কোয়ালিটির মালটা, তো এটা আমরা বেচতেছি মনে করেন যে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত?
তো এটা এটা আঠারোশো পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
এটা এটা হলো ওয়েট, বডি অ্যাসেস, চাবি পিতলের।
আচ্ছা, এটা তো দেখা যায় সাড়ে তিন হাজার চার হাজার করে বিক্রি করে রিটেল বাজারে,
রিটেল বাজারে তো বিক্রি করবে আমার থেকে আঠারোশো পঞ্চাশ টাকা।
আর আপনি দিচ্ছেন মাত্র আঠারোশো টাকা। আঠারোশো পঞ্চাশ।
তারপর হইলো মনে করেন যে অনেকে চায় যে নজেল আলা মাল, বড় মাল।
হুম হুম, বড় মাল।
নজেলের ফ্যাসিলিটিটা কি আপনি যখন আপনি ভিতর থেকে লক করবেন, লক করার পরে দেন মনে করেন চাবি ছাড়াই এটা লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লক হয়ে যাবে।
ধরেন বাসায় কেউ চাচ্ছে যে চাবি আমি লক করবো, যেমন হ্যান্ডেল লক নর্মালি এই যে আপনি এভাবে থাকে, ঠিক আছে, এভাবে লক করলে খুলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে যায়।
কিন্তু যখন আপনি নজেলটা মনে করেন ইউজ করবেন, যখন এটা ফিটিং করার পর এই লক করলেও মনে করেন যে লক করা রায় থেকে খুলবে না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা লক করলে খুলবে, বাইরে থেকে খুলবে না। রাইট,
তো এগুলো হলো বিভিন্ন ধরনের আছে, যেমন বড় বেসে বড় দাম।
হ্যাঁ
তো এগুলো যেমন আছে মনে করেন যে বাইশশো পঞ্চাশ, এটা আছে বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইশ বাইশশো পঞ্চাশ
তো এগুলো হলো বিভিন্ন ক্যাটাগরির আছে, ওয়েটের উপরে। এটা আমাকে ডিসক্রিপশনে ফোন দিলে বা আমাকে বললে আমি বলে দিতে পারবো।
বলে দিতে পারবেন।
যেমন ডয়ার চ্যানেল, ডয়ার চ্যানেল হয় হলো চোদ্দ ষোলো আঠারো হয়।
ডয়ার চ্যানেল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডয়ার চ্যানেল পড়তেছে হলো সাড়ে সতেরো টাকা ইঞ্চি, ইঞ্চি পড়তেছে, মানে বারো চোদ্দ ষোলো হয়।
সাত সাড়ে সতেরো টাকা ইঞ্চি। আচ্ছা আচ্ছা
যেমন বারো সাড়ে সতেরো, তারপরে মনে করেন যে ষোলো মনে করেন যে সাড়ে সতেরো টাকা ইঞ্চি, মানে ভাগ করবে।
আচ্ছা আচ্ছা, door holder
তারপরে হলো door holder, door holder হলো আপনার মনে করেন কম দামে সবচেয়ে, এটা হলো পঁয়ষট্টি টাকা অনলি, পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা অনলি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এটা যেমন আছে, এটা পড়তেছে পঁচানব্বই টাকা অনলি।
পঁচানব্বই টাকা, হ্যাঁ,
এটা পড়তেছে হলো আপনার হাইড্রোলিক, ঠিক আছে, এটা পাঞ্চ করলে মনে করেন ভিতরে যাবে গিয়ে, তো এটা পড়তেছে একশো পঁয়ত্রিশ টাকা পিস।
হাইড্রোলিক ভিতরে যাবে, হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা।
আর এটা পড়তেছে একশো চল্লিশ টাকা পিস।
তারপরে হলো আপনার তালা দেখাই।
তালা, হ্যাঁ
তো তালা আমার কাছে বিভিন্ন ধরনের আছে। এই যে তালা এখানে দেখলে বুঝবেন, সলিড তালা, কিকো তালা, টিসি তালা।
এগুলো সব তালা, রাইট।
তো যেমন আমি না, আমরা খুচরা বিক্রি করি না, যদি বাড়ি ঘরের জন্য কেউ আসে যে বলে আমার আট দশ হাজার টাকা মাল লাগবে, যেমন আজকে সকালেও দুইজন আসছে, তা ওনাদের আমি মনে করেন যে মাল দেয় দশ হাজার টাকা মাল না নিলে আমরা হোলসেল বিক্রি করি।
আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না, শুধুমাত্র হোলসেল তাদের। হ্যাঁ হ্যাঁ, মানে সর্বনিম্ন দশ হাজার টাকা মালামাল নিলে।
তো তো তালার ভিতরে যেমন আপনার এইচ এম বি আর এর রেটটা আমি বলি, এইচ এম বি আর যেমন পঞ্চাশ পড়তেছে দুইশো পনেরো টাকা, ষাট পড়তেছে হলো আপনার দুইশো পঁচাত্তর টাকা, আর সত্তর পড়তেছে তিনশো পনেরো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, তিনশো পনেরো টাকা।
তারপরে চায়না কাপুক পাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো চায়না কাপুক যেমন পঁচাত্তর টাকা, পঁচাশি টাকা, যেমন সলিড তালা পাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি ভ্যারিয়েশন দেখাই, যেমন ডিস্ক পাবে আমাদের কাছে, সব ধরনের ডিস্ক।
ডিক্স।
যেমন বিকেএস আমরা বেচতেছি হলো, ও তালাটা দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তালাটা নিয়ে কথা বলেন।
তো এই তালাগুলো দেখাই, সবচেয়ে বেশি যে তালাগুলো চলে বর্তমানে গোল্ডেন তালা, টিসি তালা।
হুম হুম, টিসি তালা, হ্যাঁ
যেমন টিসি হলো আপনার বত্রিশ পড়তেছে পাঁচশো টাকা ডর্জন অনলি, আটত্রিশ পড়তেছে ছয়শো টাকা ডর্জন, পঞ্চাশ পড়তেছে হলো বারোশো দশ টাকা ডর্জন, আর তেষট্টি পড়তেছে হলো চোদ্দশো চল্লিশ টাকা ডর্জন।
পাঁচশো টাকা ডর্জন, ওকে, ছশো টাকা ডর্জন, ওকে, রাইট।
এটা যদি আবার চায়না নেয় তখন রেট পড়ে বেশি।
আচ্ছা, এটা এতগুলো চাবি কেন?
ও এটা এতগুলা চাবি অনেকে মনে করেন যে বলে যে এরকম ব্যাপার আমার একটা তালা নিব তো অনেকগুলো চাবি লাগবে।
হুম, আচ্ছা আচ্ছা,
তো তাদের ক্ষেত্রে মনে করেন যে এগুলো হলো মনে করেন যে এখানে আছে হলো টোটাল হলো ষোলো চাবি, বিশ চাবি আছে আমার কাছে, তিরিশ চাবি আছে।
কয়টা চাবি আছে? ষোলো চাবি। আচ্ছা, মানে তালা একটা চাবি থাকবে বিশটা, মানে দেখা যায় বাড়ির মেইন গেটে তালা মেরে রাখবে, চাবি সব ফ্ল্যাটে ফ্ল্যাটে দিবে, মানে একটা থাকবে তালা, বিশটা থাকবে চাবি।
তো বিশটা থাকবে, ফ্ল্যাটে ফ্ল্যাটে থাকবে চাবি। যেমন এগুলো হলো একুশ চাবি, ওটার চেয়ে বেশি চাবি।
আচ্ছা, একুশ চাবি, দাম কত মাত্র?
এটা তিনশো আশি টাকা অনলি। এটা আবার একটা কালো আছে, ওই যে যেটা টিসি তালার মতো, ওটা পরে দুইশো আশি টাকা অনলি পিস।
হ্যাঁ হ্যাঁ, দুশো আশি টাকা। ওকে, বুঝতে পেরেছি। এরপর আমরা হ্যাঁ ভিন্ন আইটেমে যাই।
তো তো তারপরে হলো নব পাবে, বিভিন্ন ধরনের নব।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফার্নিচারে ভালো ইউজ করে এগুলো।
যেমন নবের ভিতরে সবচেয়ে কম ফার্নিচারের সবচেয়ে কম দামি এগুলো হলো পরে হলো আপনার পঁচানব্বই টাকা ডর্জন, আর এগুলো পরে তিরিশ টাকা পিস, তিনশো ষাট টাকা ডর্জন।
ওকে, তিনশো ষাট টাকা ডর্জন। ওকে,
তো আপনার মনে করেন যে আপনার বিকেএস পাথর সবচেয়ে বেশি যেটা চলে, বিকেএস হলো আপনার জন্য মানে কাস্টমার জন্য রাখা যাবে দশ টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম হুম, আচ্ছা
আর ইউকে এটা সবচেয়ে ভালো পাথর, এটা হলো পরে চোদ্দ টাকা।
আচ্ছা, চোদ্দ টাকা।
তারপর এইচ ডাব্লিউ আমাদের কাছে এক নাম্বার আছে, এইচ ডাব্লিউ নিলে আমার তেরো টাকা পঁচাত্তর পয়সা ধরা যাবে।
হুম হুম, তেরো টাকা পঁচাত্তর পয়সা।
আরপিএস আমাদের কাছে কম দামি দামি দুইটাই আছে। তো যেমন কম দামিটা সাড়ে দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এখন মার্কেটে শর্ট আছে ফ্লাপ ডিস্ক, তো ফ্লাপ ডিস্ক আমরা অনলি বেচতেছি পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা।
ফ্লাপ ডিস্ক পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা। এই যে টেপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, টেপ এগুলো হলো মনে করেন যে বিভিন্ন ধরনের টেপ আছে, যেমন ইএসবিএল টেপ, যারা আমাদের থেকে কার্টুন কার্টুন নিবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টেপগুলো পার পিস কত?
এটা পরে হলো অনলি মনে করেন যে সাতশো সত্তর টাকা ডর্জন।
তাহলে এক পিসের দাম কত পড়ে?
এক পিসের দাম আপনার মনে করেন পঞ্চান্ন টাকা সামথিং পরে, বিক্রি একশো একশো বিশ টাকা বিক্রি হয়, বিশ টাকা বিক্রি হয়,
বিক্রি হয় কত? দেড়শো, একশো বিশ টাকা। মানে এগুলো এক পিসের দাম পড়ে কত? ষাট সত্তর টাকা।
পঁয়ষট্টি টাকার মতো পড়ে।
এক পিসের দাম পড়ে পঁয়ষট্টি টাকা, নিয়ে বিক্রি করে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা তা তো বিক্রি করবেই।
হুম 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 হুম,
যেমন পানি টেপ, পানি টেপ অনলি আমরা বেচতেছি চারশো পঁচিশ টাকা ডর্জন, তিন মিটার।
আচ্ছা আচ্ছা, তিন মিটার বুলেট টেপ।
তারপর হলো বুলেট টেপ, এটা তিন মিটার পাঁচ মিটার দুইটাই হয়।
হুম হুম
যেমন তিন মিটার আটশো পঞ্চাশ টাকা, আর পাঁচ মিটার হলে এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা।
তারপর মনে করেন আবডাল টেপ, এই টেপটা খুব ভালো বুঝছেন, তো তিনটা কালার হয়, এগুলো এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগারোশো পঞ্চাশ টাকা ডর্জন।
যেমন ডংলি এক ইঞ্চি টেপ খুব কমই বিক্রি করে, তো আমরা বেচতেছি এটা বারোশো আশি টাকা ডর্জন, টাকা ডর্জন।
হুম হুম বারোশো আশি
যেমন কবজা পাবে আমাদের কাছে, কবজা সবই আছে, জাস্ট আমি স্যাম্পল হিসাবে দেখাই।
কবজা। হুম হুম
তো কবজা যেমন এটা পরে হলো চার ইঞ্চি কবজা, এটা অনলি চব্বিশ পিসের দাম পড়ে পাঁচশো বিশ টাকা, চব্বিশ পিসের দাম।
চার ইঞ্চি কবজা, পাঁচশো বিশ টাকা চব্বিশ পিস।
এখানে বারো পিস আছে, চব্বিশ পিসের বান হিসাবে।
আচ্ছা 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 ওকে। হ্যাঁ, তারপরে
তারপরে তিন ইঞ্চি কবজা, তিন ইঞ্চি মোটা কবজা অনলি দুইশো পঁচাত্তর টাকা বান, এটা চব্বিশটা, চব্বিশটা, বারোটা না চব্বিশটা।
দুইশো পঁচাত্তর টাকা ডজন, চব্বিশটা দুশো পঞ্চাশ টাকা, চব্বিশটা। আচ্ছা হ্যাঁ, তারপরে
তারপর হলো আপনার মাঠগাট স্ক্রু, অনেকে মাঠগাট স্ক্রু চায়, তো মাঠগাট স্ক্রু এটা পরে একশো পঁচিশ টাকা প্যাকেট পড়ে।
মাঠগাট। আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ টাকা প্যাকেট।
এটা দুইটা কালার হয়, আপনার দেখাচ্ছি আমি, দেখলে বুঝতে পারবেন।
শুধুমাত্র বাসাবাড়ির জন্য যারা আট দশ হাজার টাকা বিল হবে তারা আসবেন, খুচরা কোনো মাল বিক্রি হয় না।
এগুলো একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, জাস্ট হোলসেল। ওকে,
তারপর আপনার ই করাত, করাত যেমন চলে আপনার কুমির করাত, কোবরা করাত, যেমন কুমির হলো একশো আঠারো টাকা পিস, কোবরা হলো একশো মনে করেন যে পঞ্চান্ন টাকা পিস।
করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন টাকা পিস।
তারপর স্টিল ব্রাশ, হ্যাঁ স্টিল brush হলো আপনার মনে করেন প্লাস্টিক আর কাঠের দুইটাই হয়।
স্টিল ব্রাশ. Okay, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
যেমন প্লাস্টিক পরে তিনশো পঁচাত্তর টাকা ডর্জন, আর এ কাঠেরটা সরি, আর প্লাস্টিকটা হলো আপনার তিনশো আশি টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, তিনশো আশি টাকা ডর্জন। ওকে।
তারপর দেখাচ্ছি আমি আপনাকে বাট, এটা হলো র্যাতের জন্য লাগে, না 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 এটার সাথে র্যাকটা লাগে, এই যে এই র্যাকটা যেটা ইউজ করে এটা বাট, তো হ্যাঁ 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 তো এই র্যাকটা ইউজ করে করাতের জন্য যেটা, এই র্যাকটা পরে দুইশো পঁচাত্তর টাকা ডর্জন অনলি।
আচ্ছা, বাট এটা কি ধারের জন্য? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট বাট বুঝতে পেরেছি, মানে হ্যাঁ, মুট করে যেখানে ধরে আর কি এটা একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুশো পঁচাত্তর টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা
তারপর ঘড়ি পাথর আমাদের কাছে কম দামি দামি দুইটাই আছে।
আচ্ছা, গরিব তো ইন্ডিয়ানটা এটা, চায়নাটা,
না এটা হলো চায়নাটা, ইন্ডিয়ানটাও আছে, ইন্ডিয়ানটা হলো তিনশো ষাট টাকা পিস পড়ে, আর চায়নাটা এটা গ্যারান্টি মাল একশো ষাট টাকা পিস পড়ে।
আর এটা একশো ষাট টাকা পিস।
যেমন তিন ইঞ্চি আপনার কবজা, চায়না কবজা, তো এটা যেমন দুই পড়তেছে হলো আপনার একশো পঁচিশ টাকা, তিন আড়াই পড়তেছে হলো একশো হলো পঞ্চান্ন টাকা, আর তিন পড়তেছে হলো আপনার দুইশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা পান।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, তিন ইঞ্চি দুশো চল্লিশ টাকা। আচ্ছা হ্যাঁ,
আমাদের কাছে স্ক্রু সব ধরনের পাবে, তো এম এস এস এস, যেমন আমি থ্রি ফোর চায়না রেটটা দিই, থ্রি ফোর চায়না যেমন পড়তেছে হলো আপনার দুইশো পঁচানব্বই টাকা হাজার, এক ইঞ্চি পড়তেছে চারশো আশি, দেড় ইঞ্চি পড়তেছে পাঁচশো আশি, আর সরি সোয়া ইঞ্চি আর দেড় ইঞ্চি হলো ছয়শো আশি।
সব ধরনের স্ক্রু আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ছয়শো আশি টাকা। ওকে, এরপরে এটা কি অক্সল ভিক্সল?
এইটা হলো ভিক্সেল, ভিক্সেল আমরা বেচতেছি আমরা নিজস্ব প্রোডাকশনের, তো এটা বেচতেছি অনলি মনে করেন বিয়াল্লিশ টাকা পড়ে, গায়ে মূল্য দেখেন কত, বিয়াল্লিশ টাকা, গায়ে তিরিশ টাকা, চার গুণ লাভ।
হুম, বিয়াল্লিশ টাকা এক, মানে এক বইম বিয়াল্লিশ টাকা, দাম দেওয়া আছে একশো তিরিশ টাকা। আচ্ছা ওকে, ব্যবসা, ওকে, কঠিন ব্যবসা।
তো তারপরে হলো আপনার মনে করেন যে আপনার ওয়াল কাটার,
হুম, ওয়াল কাটার ব্লেড
হ্যাঁ ওয়াল কাটার ব্লেড, তো ওয়াল কাটার ব্লেডের ভিতরে যেমন মনে করেন যে সবচেয়ে ভালো মাল হলো আপনার,
সবচেয়ে ভালোটা কোনটা?
এই দেখাচ্ছি, তো এই মালটা এখন অনেক চলতেছে বুলেটের, হ্যাঁ বুলেটের।
বুলেট। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি।
তো চার ইঞ্চি, এটা যেমন চার ইঞ্চি পঁচাত্তর টাকা পড়ে, সমানটা কাটাটা যেটাই নেই।
হুম হুম হুম, যেটাই নেই, রাইট,
আর চার ইঞ্চি এটা আপডাল পড়তেছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
তারপর এটা হইলো আপনার মার্বেল কাটার, মার্বেল কাটার পড়তেছে একশো পঁয়ত্রিশ টাকা।
মার্বেল কাটার, হ্যাঁ, একশো পঁয়ত্রিশ টাকা,
আর এগুলো হলো কম দামি মাল, এগুলো হলো ষাট টাকা পিস, এটাও ষাট টাকা।
ষাট টাকা পিস। এটা বলছিলেন যে হ্যাঁ, ওয়াল কাটার গ্যারান্টি হ্যাম্বো।
তারপর ওয়াল কাটার, এগুলো হলো গ্যারান্টি মাল, তো এটা হ্যাম্বো, এটা পড়তেছে একশো পনেরো টাকা পিস।
হুম, আচ্ছা,
আর ইসলাম এটাও ভালো মাল, এটা হলো অনলি পঁচাশি টাকা পিস।
পঁচাশি টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে ভাই?
তো দেখাচ্ছি। তারপরে আপনাকে দেখাবো হলো আপনার সিকিউরিটি লক। হ্যাঁ, সিকিউরিটি লক মনে করেন যে আপনার পড়তেছে হলো ছয়শো আশি টাকা পিস।
সিকিউরিটি লক ছয়শো আশি টাকা পিস,
তারপর চেন কবজা, চেন কবজা পাতলা পড়তেছে হলো আপনার হলো বিরাশি টাকা পিস, মোটা পড়তেছে হলো একশো পঁচিশ টাকা পিস।
বিরাশি। আচ্ছা আচ্ছা,
তারপর হলো আপনার রান্দা, অনেকে রান্দা ফল চায়, তো রান্দা ফল আপনার পড়তেছে এটা অরিজিনাল শিয়াল রান্দা, সতেরোশো ষাট টাকা ধরা যাবে ডর্জন, ষাট টাকা।
রান্দা, হ্যাঁ হ্যাঁ, আর শিয়াল রান্দা সতেরোশো ষাট টাকা। আচ্ছা,
তারপর যেমন মনে করেন যে স্টিল কাটা, হ্যাঁ স্টিল কাটা পড়তেছে অনলি দুইশো বিয়াল্লিশ টাকা কেজি, কেজি পার পিস বেচে পাঁচ টাকা খুচরা দোকানে।
স্টিল কাটার দুইশো বিয়াল্লিশ টাকা কেজি, পিস পাঁচ টাকা। আর আপনার কাছে পিস তো পয়সায় আছে। আচ্ছা, ওকে,
তারপর মনে করেন যে আপনার স্কেপার,
আচ্ছা, হ্যাঁ,
স্কেপার এটা হলো দেশি চায়না স্কেপার, এটা দুই আড়াই তিন হয়, যেমন দুই রেট পড়তেছে দুইশো পঁয়তাল্লিশ টাকা, এক ডজন দুইশো পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
স্কেপার। আচ্ছা আচ্ছা, এগুলো এক ডজন কত? এক ডজন দুশো পঁয়তাল্লিশ, মানে তাহলে একটার দাম কত?
একটার দাম আপনার পড়তেছে মনে করেন যে ই আপনার পঁচিশ ইয়া বিশ টাকা সামথিং, বিশ টাকা সামথিং পড়তেছে।
বিশ টাকা সামথিং পড়তেছে, রাইট। হুম হুম হুম, এগুলো ফুডিং করে আর কি নাকি?
হ্যাঁ, ড্রয়ার লক আছে আমাদের বিভিন্ন ধরনের ড্রয়ার লক, যেমন এটা আমাদের নিজস্ব ড্রয়ার লক,
আচ্ছা, ডয়ার লক আছে, বিভিন্ন লক, ওকে। আচ্ছা, ডয়ার লক
হুম ভাবায়া, ঠিক আছে, এটা আমাদের নিজস্ব ড্রয়ার লক, এটা পড়তেছে চারশো আশি টাকা ডর্জন।
দেখতে পাচ্ছেন। হুম হুম হুম, চারশো আশি টাকা ডয়ার লক, ওকে।
তারপর দেখাচ্ছি এখানে মিকাডো, মিকাডো হলো তেরোশো চল্লিশ টাকা ডর্জন, চল্লিশ টাকা ডর্জন।
মিকাডো তেরোশো চল্লিশ টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা,
তারপর আপনার প্রোটেক্স আছে, প্রোটেক্স প্রোটেক্স হলো আপনার হলো বারোশো বিশ টাকা ডর্জন।
প্রোটেক্ট বারোশো বিশ টাকা ডর্জন। আচ্ছা ভাই, আরেকটা বিষয় আমি যেটা ক্লিয়ার করতে চাচ্ছি, আমার কোনো ভাই যদি ধরেন অনেকেই আছে যে আসলে দেশের বাইরে বিশ বছর পঁচিশ বছর যাবত আছে, বাংলাদেশে এসে একটা ব্যবসা করবে, কারণ কেউ যদি এসে আপনার হাতে বল দিয়ে বলে যে ভাই এক লাখ টাকা দিলাম, আমাকে একটা ব্যবসা শুরু করার আইডিয়া দেন, তা আসলে এক লাখ টাকা কি ব্যবসাটা শুরু করতে পারবে কিনা
তারপরে হুম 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 অবশ্যই শুরু করতে পারবে, ছোট করে শুরু করতে পারবে।
ছোট করে?
তো এই বিজনেসটা হলো আপনার মূলত হলো যে এটা হলো টাকা ইনভেস্ট করতে হয়।
হুম
কারণ দেখেন আপনি একটা তালার দাম যদি মনে করেন যে আপনার তিনশো পঞ্চাশ টাকা হয়, পাঁচ পিস তালার দাম মনে করেন যে সতেরোশো সাড়ে সতেরোশো টাকা আসে।
হুম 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 আচ্ছা, ধরেন ছোটখাটো করে শুরু করতে হলেও কত টাকা ইনভেস্ট সর্বনিম্ন করতে হবে?
হুম, লাখ দুয়েক টাকা ইনভেস্ট করতে হবে,
মানে দুই লাখ টাকা ইনভেস্ট করলে মোটামুটি সে ব্যবসাটা শুরু করতে পারবে।
শুরু করতে পারবে।
পার মান্থ কেমন টাকা ইনকাম করা সম্ভব?
পার মান্থ মনে করেন যে আপনার মনে করেন ত্রিশ চল্লিশ হাজার টাকা,
ধরেন দুই লাখ টাকা ইনভেস্ট করলে চল্লিশ হাজার ইনশাল্লাহ কনফার্ম।
দুই লাখ না, ওটা চার লাখ টাকা ইনভেস্ট করলে চল্লিশ হাজার টাকা কামানো সম্ভব।
আচ্ছা, চার লাখ টাকা ইনভেস্ট করে কেউ যদি ব্যবসাটা শুরু করে প্রতি মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে, এটা একটু সময়ের ব্যাপার।
ধর ধরেন যদি আপনার প্রতিদিন পাঁচ হাজার টাকা বিক্রি হয়, লাভ থাকবে কত পার্সেন্ট, কত টাকা?
লাভ মনে করেন যে আপনার থার্টি ফাইভ থেকে ফোরটি থাকবে,
ধরেন পাঁচ হাজার টাকা বিক্রি করলে আপনি টাকা বলেন যে কত টাকা লাভ?
টাকা মনে করেন যে পনেরোশো দুই হাজার টাকা লাভ থাকবে।
দুই হাজার টাকা।
হ্যাঁ
মানে প্রতিদিন পাঁচ হাজার টাকা বিক্রি করলে দুই হাজার টাকা লাভ থাকবে, মাসে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব হার্ডওয়্যারের ব্যবসায়।
হ্যাঁ এটা শিওর থাকবে। হ্যাঁ মাসে সম্ভব, এটা কোনোদিন কম কোনোদিন বেশি, এটাই তো সিস্টেম।
রাইট রাইট ওকে। হার্ডওয়্যার ব্যবসার আসলে বিষয়টা হচ্ছে কি, প্রাইসটা ঘুমর আছে, এই প্রাইসটা তো আর মানে সবাই জানে না, এই জন্য ব্যবসা করার একটা জায়গা থাকে এখানে।
হুম না হ্যাঁ সবাই জানে না।
ওকে ভাই, তো এরপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে আপনাকে দেখাবো হলো ওয়াল ঘষার পাথর, তো এগুলো হলো আপনার যেমন পড়তেছে হলো একশো পঁয়ষট্টি টাকা পিস অনলি।
ওয়াল ঘষার পাথর, হ্যাঁ একশো পঁয়ষট্টি টাকা পিস। হ্যাঁ
আপনার র্যাট দেখাইছিলাম, এই জেকে র্যাট, জেকে কম দামি আছে দামিও আছে, সব ধরনের আছে।
রেড। হুম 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 হেসকু ইয়া ব্লেড আছে না একটা দশ টাকা না পনেরো টাকা দামের।
হ্যাঁ হ্যাঁ, হ্যাক্সু ব্লেডটা একটু পজ করেন, যেমন হ্যাক্সু ব্লেড আছে, হ্যাঁ একটার দাম পড়তেছে হলো চার টাকা ষাট পয়সা আটষট্টি পয়সা, বিক্রি দশ টাকা এগারো টাকা।
হ্যাঁ এরপরে হ্যাঁ আচ্ছা এটা হলো হেক্সু ব্লেড, একটার দাম কত? বিক্রি আছে কত? দশ টাকা বিক্রি আছে। হ্যাঁ হুম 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 হুম
তো ওইটার সাথে ফ্রেম প্রয়োজন হয়, ফ্রেম যেমন একশো পঁয়তাল্লিশ টাকা পিস পড়ে। তো তারপর আমি প্লাস গুলো দেখাই আপনাকে, তাহলে বুঝবেন। প্লাস আমার কাছে বিভিন্ন ক্যাটাগরির আছে, যেমন এটা হইলো আপনার গ্যারান্টি প্লাস, ঠিক আছে, আপডাল, এটা পরে দুশো বিশ টাকা।
হুম হুম প্লাস গ্যারান্টি প্লাস। আচ্ছা কত প্রাইস? স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস হলো আমার থেকে শুরু একশো চল্লিশ টাকার থেকে শুরু, সর্বনিম্ন একশো চল্লিশ টাকা।
মানে সর্বনিম্ন প্রাইস
এই যে এই মালটা, এই মালটা একশো চল্লিশ টাকা পড়ে।
একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
তারপর মনে করেন যে ইউএসবিএল এর প্লাস আছে আমাদের কাছে দুশো দশ টাকা ধরা যাবে এক নাম্বারটা।
হুম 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 দুশো দশ টাকা। হ্যাঁ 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 তারপরে
তারপর এইটা আছে একশো পঁয়ষট্টি টাকা পিস পড়ে, আপনি পঁয়ষট্টি টাকা পিস পড়ে।
একশো পঁয়ষট্টি টাকা পিস। আচ্ছা আচ্ছা ওকে। হ্যাঁ
তো আমাদের কাছে সুপার গ্লু পাবে আপনার, সুপার গ্লু এক বছর ওয়ারেন্টি আছে, তো এটা পড়তেছে অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
সুপার গ্লু। হুম হুম অনলি পঁয়ত্রিশ টাকা নিতে পারবেন। আচ্ছা
তারপর আপনার মনে করেন যে এই যে রান্দার মেশিনটা, ইয়া রান্দার ফলটা দেখালাম, ওইটা রান্দার ব্লেড, মানে এটা এখন তো আধুনিক হয়ে গেছে, তো এটা পরে হইলো একশো পঁয়ত্রিশ টাকা জোড়া, টাকা জোড়া।
রান্দা। হুম হুম একশো পঁয়ত্রিশ টাকার জোড়া। আচ্ছা ওকে, তো মোটামুটি ভাই অনেক আইটেমই দেখলাম। তো লাস্ট যেটা বলতে চাচ্ছি সেটা হলো যারা পুরাতন ব্যবসায়ী আছে তারা তো এসে মাল নেবেই, নতুন যারা আছে তারা যদি ঠিকঠাক মানে নতুন কেউ যদি এই ব্যবসাটা ভালোভাবে করতে পারে পিছনে ফিরে তো মনে হয় তাকাতে হবে,
মাল নিচ্ছে। হুম না ইনশাল্লাহ, কারণ এটা পচবেও না গলবেও না, কারণ চান্সই নাই।
পচা গলার কোনো ভয় নাই।
কারণ লোহা এমন একটা জিনিস যেটা আপনি মনে করেন যে দীর্ঘদিন লাস্টিং করে।
হুম রাইট। হার্ডওয়্যারের ব্যবসা শুরু করছে কিন্তু ছাইরা দিছে এরকম সংখ্যা খুবই কম,
এরকম সংখ্যা হয়তো শয়ের ভিতরে দুইজন,
দুইজন। মানে এই ব্যবসাটায় ভালো লাভ, যে ব্যবসাটা ভালোভাবে করতে পারবে ইনশাল্লাহ তার আর পিছনে ফিরে তাকাতে হবে না, প্রতি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
তাকাতে হবে না ইনশাল্লাহ পারবে।
ওকে, তো যারা আসলে এই ব্যবসাটা করতে যাচ্ছেন আমি বলবো জোনায়েদ ভাইয়ের সাথে ফোন কলের মাধ্যমে ডিটেলস কথা বলে শুরু করতে পারেন। আর যারা পুরাতন ব্যবসায়ী আছেন অথবা বাসা বাড়ির জন্য হার্ডওয়্যার মাল নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।